তেসরা এপ্রিল সকাল থেকেই উত্তর বর্ধমান নির্বাচনী প্রচার শুরু করেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী তথা উনিশশো সালের বিশ্বকাপ জয়ী ভারতীয় ক্রিকেট দলের অন্যতম সদস্য কীর্তি আজাদ এদিন সকালে বর্ধমান উত্তর বিধানসভার নবাবহাট সংলগ্ন ঐতিহ্যবাহী একশো আট শিব মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু করলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী কীর্তি আজাদ এরপর সেখান থেকে জগদাবাদ পাথরপুকুর এলাকায় একটি রোড শো করেন এই দুই জায়গাতেই তার সঙ্গে ছিলেন কয়েক হাজার তৃণমূল কর্মীর সমর্থকরা এদিন তৃণমূল কংগ্রেস

गर्मी का जो क्रिकेट होता था दिल्ली में पूरा दोपहर भर खेलते थे और वैसे भी व्यायाम करते हैं एक्सरसाइज करते हैं और हम फिट रहते हैं रोज़ चल रहे हैं हमारे विधायक महोदय तो एक बार पहले चले अभी दूसरी बार आए दूसरी बार चलेंगे लेकिन हम तो रोज़ चलते हैं ये लोग अपना, कर्मी लोग अपना कार्य करते हैं और मेरा रोज़ का है ऐसा कोई समस्या वाला बात नहीं गर्मी में सात आठ किलोमीटर रोज़ कर रहे हैं और माँ काली भगवती माँ माया की कृपा से अभी तक तो सब ठीक है खाने में क्या क्या रख रहे हैं खाना कुछ नहीं सुबह में फ्रूट खाते हैं अन्न नहीं खाते आ, क्योंकि नहीं नहीं। हम महामाया की पूजा करते हैं कामख्या मां की पूजा करते हैं उसके बाद हम तिरक करते हैं उनका पूजा देते हैं धूल धूल करते हैं चंदन टीका सब होता है फिर उसके बाद हम फल खाते हैं फल खाने के बाद घर से निकल जाते हैं सात साढ़े सात बजे फिर यही सब कार्यक्रम सब चलता है बीच में दूध ये दूध चाय खाएंगे कहीं मौका मिलेगा तो झालमुड़ी खा लेंगे चिनिया बादाम खा लेंगे तो इस तरीके से चलता है रात को फिर हम खाना नहीं खाते तो दाल और सब्जी खाते हैं बस रोटी और चावल वावल नहीं खाते সাংবাদিক বৈঠক শেষ করে কীর্তি আজাদ গোপালপুর থেকে হলদি ডেপাড়া পর্যন্ত একটি রোড শো করেন সেখানে রাস্তার দুই পাশে দাঁড়িয়েছিলেন হাজার হাজার মানুষ এরই মাঝে মিছিলের মধ্যে ঢুকে যায় একটি অ্যাম্বুলেন্স সেখানে তিনি নিজে মিছিল দাঁড় করিয়ে অ্যাম্বুলেন্সটিকে পার করে দেন এদিন প্রার্থী তথা প্রাক্তন ক্রিকেটার কীর্তি আজাদকে তাদের মধ্যে পেয়ে সেখানকার মানুষ নাচে গানে উন্মাদনায় মেতে ওঠেন পাশাপাশি জনতার মাঝে কীর্তি আজাদকেও মিশে যেতে দেখা যায় এদিন । আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন অ্যাপেল স্যামসাং ভিভো ওপো রিয়েলমি রেডমি সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআই এর সুবিধে তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বিনাচিতির আকাশ টেলিকমে আমাদের ঠিকানা আকাশ টেলিকম বিনাচিতি বাজার রাহি হোটেলের সটিকটে